নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমি কলকাতা নিউ টাউনে অবস্থিত রবীন্দ্র তীর্থ সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এর আগের ভিডিওতে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে রবীন্দ্র তীর্থের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি বিশ্ব বাংলা গেটের গ্যালারি পরিদর্শন করে ফেরার সময় রবীন্দ্র তীর্থে গিয়েছিলাম। রবীন্দ্র তীর্থে যেতে হলে আপনাকে বিশ্ব বাংলা থেকে সাবওয়ে ধরে নিচে গিয়ে আপনাদের রবীন্দ্র তীর্থে পৌঁছতে হবে। রবীন্দ্র তীর্থে কি কি রয়েছে, কিভাবে যাবেন, সমস্ত তথ্য আপনাকে জানতে হলে আমার এই ভিডিওটি পুরো দেখতে হবে। এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ আপনাদের সবার জন্য রইল। চলুন দেরি না করে শুরু করা যাক। এবারে আমরা এই সাবওয়ে ধরে যাচ্ছি রবীন্দ্র তীর্থে। রবীন্দ্র তীর্থে যেতে গেলে আপনাকে বিশ্ব বাংলা গেট থেকে যদি আপনাদের যেতে হয় তাহলে পরে প্রথমে একটি সাবওয়েতে যেতে হবে, যেই সাবওয়েটি মিজোরাম হাউস অবধি যাবে এবং সেখান থেকে আরেকটি সাবওয়ে ধরে আপনাকে রবীন্দ্র তীর্থে পৌঁছতে হবে। এবং যারা বারাসাত বা চিনার পার্ক এইসব এরিয়া থেকে আসছেন তারা ডিরেক্ট রবীন্দ্রতীর্থ বাস স্টপে নামতে পারবেন। এবার যারা সাপুরজি থেকে আসছেন তারা সেই রবীন্দ্রতীর্থে বাস স্টপের যে বিশ্ব বাংলা গেটের যে বাস স্টপ আছে সেখানে নামতে হবে, সেখান থেকে আবার সাবওয়ে ধরে আসতে হবে। এভাবে আপনাদের পৌঁছতে হবে রবীন্দ্রতীর্থে। এবার আমরা রবীন্দ্রতীর্থের ভেতরে প্রবেশ করছি। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা পার হেড। আপনারা কুড়ি টাকার বিনিময়ে রবীন্দ্রনাথের সমস্ত তথ্য, রবীন্দ্রনাথ সম্পর্কিত সমস্ত তথ্য, গ্যালারি, Auditorium, লেক, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। তো আপনাদের সঙ্গে আমি এখন নিয়ে চল যেতে চলেছি রবীন্দ্রনাথের যে অডিটোরিয়ামগুলো আছে সেদিকে। এবার এবারে বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে অডিটোরিয়ামটি রয়েছে, এটি এখন বন্ধ রয়েছে এবং ডান দিকে যে অডিটোরিয়ামটি আছে সেটি এখন খোলা আছে। আমি বিকেল টাইমে গিয়েছিলাম আর আমি রবীন্দ্রনাথের এই অডিটোরিয়ামে প্রথমে আমি ঢুকিনি, আমি সেকেন্ড টাইম ঢুকেছিলাম। এবং এখানে যে একটি কমিউনিটি হল রয়েছে, এই কমিউনিটি হল বা সিনেমা হল বা আপনারা যাই বলুন না কেন, এই কমিউনিটি হলে বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। আমরা এই প্রোগ্রামেও ভেতরেও ঢুকেছিলাম, কিন্তু আমরা ওইখানে বেশিক্ষণ সময় দিইনি। এবার আমরা ডিরেক্ট রবীন্দ্রনাথের যে Auditorium আছে সেই অডিটোরিয়ামে গিয়েছিলাম। তার কিছু দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। এবার আপনারা যদি এই রাস্তা ধরে এগোতে থাকেন তাহলে পরে বাঁদিকে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে লেডিস ডরমিটরি এবং ডান দিকে রয়েছে জেন্টস ডরমিটরি।
এবার জেন্টস ডরমিটরি থেকে আপনারা যদি সোজার দিকে যান, সোজার দিকে হাঁটতে থাকেন, তাহলে পরে দেখতে পাবেন যে মিউজিয়ামটি রয়েছে, সেই মিউজিয়ামে আপনারা পৌঁছে যাবেন। এখানে বিশেষত দুটি মিউজিয়াম রয়েছে, একটি রাইট সাইডে, একটি লেফট সাইডে। আপনারা দুটি মিউজিয়ামেই প্রবেশ করতে পারবেন, তার জন্য এক্সট্রা আপনাদের কোনো কিছু পেমেন্ট করতে হবে না। সেই কুড়ি টাকার বিনিময়েই আপনারা এই মিউজিয়ামগুলো দেখতে পাবেন। এবার এই মিউজিয়ামে যাওয়ার পথে আপনাদের এই লেকের মধ্যে রবীন্দ্রনাথের বিশাল আকৃতির একটি মূর্তি দেখতে পাবেন, যা খুব সুন্দর। আপনারা দেখলে পরে আপনাদের প্রত্যেকের সত্যিই খুব ভালো লাগবে। আপনাদের পরিবার নিয়ে যদি আপনারা একবার এই রবীন্দ্রতীর্থে আসেন, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। অবশ্যই আপনারা আসুন, রবীন্দ্রতীর্থে ঘুরে যান, আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যারা অলরেডি চলে এসেছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে রাখি রবীন্দ্রতীর্থের এন্ট্রি ও exit timing. Saturday Sunday Rabindra Tirtha দুপুর বারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে এবং মানডে টু ফ্রাইডে রবীন্দ্রতীর্থ দুটো থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। এই সময়ে আপনারা এর মধ্যে যে কোনো সময়ে আপনারা রবীন্দ্রতীর্থে আসতে পারেন। রবীন্দ্রতীর্থ সত্যি খুব একটি ভালো জায়গা, যা কলকাতা নিউ টাউনের মধ্যে রয়েছে। একান্তে সময় কাটানোর জন্য নিজের প্রিয়জনকে নিয়ে আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। এবার আমি আপনাদের সামনে এখানের থেকে দেখাবো কিভাবে আপনারা রবীন্দ্রতীর্থ থেকে সম্পূর্ণ বিশ্ব বাংলা গেটও দেখতে পাবেন। তার কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আমি ধীরে ধীরে যখন মিউজিয়ামের দিকে যাব তখনই আপনারা দেখতে পাচ্ছেন, বা একটু পেছন থেকে আপনারা যখন দেখবেন রবীন্দ্রতীর্থ থেকে আপনারা সম্পূর্ণ বিশ্ব বাংলা গেট দেখতে পাবেন। এই যে ডান দিকে বাঁ দিকে যে দুটি দরজা মতন রয়েছে, এদিক দিয়েই আপনাকে মিউজিয়ামে ঢুকতে হবে। এবার মিউজিয়ামের মধ্যে যেহেতু ফোন অ্যালাউ না, তাই আপনি আর আমি আর ভিডিও করতে পারিনি। তো আপনারা আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।